এত সুন্দর প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার প্রথমবারের মধ্যে কিন্তু আমাদের Urban Gents অ্যাভেলেবল হয়েছে। অনেক সুন্দর এবং সফট কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়। আর কালার হচ্ছে পাঁচটা, সবগুলো একটাতে একটা সুন্দর। এত সুন্দর সুন্দর কাপড় এবং এত সুন্দর ডিজাইন আমি অলরেডি দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রিন্ট থাকবে, আর অবশ্যই একটা পিছনে প্রিন্ট থাকবে, যেটা অলরেডি আমি ভিডিওতে দেখা দিব সবগুলা একটা করে। সবাই শুধু স্ক্রিনশট করবেন আর অর্ডার করে ফেলবেন, কারণ সবগুলো প্রিমিয়াম। সো যেটা হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর। আর কাপড়গুলো আপনারা দেখাচ্ছি আমি একদম সফট ফেব্রিক্স। আশা করতেছি ফেব্রিক্সগুলো আমাদের ভিডিওতে দেখা যাচ্ছে একদম কোয়ালিটিফুল ফেব্রিক্স। দেখেন সফট কাপড়ের মধ্যে। সো পাঁচটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, সবগুলো একটাতে একটা সুন্দর। আশা করতেছি দেখা মাত্র সবার ভালো লাগবে। একটা আর ব্যাকের মধ্যে ডিজাইন একটা, কালার ছয়টা, ঠিক আছে? তো সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলেন। এটা একটা কালার একটা, আর ব্যাক পার্টের মধ্যে এটা একটা। আর যেটা আমি পরছি মেরুন, অনেক সুন্দর কালার, এটা একটাতে একটা সুন্দর সুন্দর কালার একটা। আর ব্যাক পার্ট দেখুন, লাস্ট ওয়ান বাটল গ্রিন কালারের মধ্যে, এটাও সুন্দর। মানে সবগুলো সুন্দর সুন্দর কালার, এখানে বাছাই করার মতো কোনো কালার নেই, মানে সবগুলাই কিন্তু আপনার মনে ধরবে ওই ধরনের কালার। ব্যাক পার্ট এরকম। তো আশা করতেছি সবার ভালো লাগবে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম ইউনিক, ফেব্রিক্সগুলো কিন্তু একদম সফট। আপনারা তো জানেন Urban Gents প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল থাকে এবং ইউনিক থাকে। সো সবাই তাড়াতাড়ি পারচেজ করে ফেলেন, যাদের চোখে পড়ছে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, নাহলে কিন্তু মিস করে ফেলবেন। আর সবাই একটু ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, যাতে বুঝতেছেন আপনার লাইক না দিলে কে দিবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।